যেই টপিকটি নিয়ে আজকের মোনা কনভেনশন টোয়েন্টি থার্ড এর লাস্ট আমি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে দ্য কনসেপ্ট অফ রিস্ক ইন ইসলাম রিস্ক নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমি চাইবো এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে ভাই বোন বোনেরা আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে রিস্ক হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের অনেক ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরে অনেক কিছু আছে রিস্কের বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে সাস্টেনেন্স বা প্রভিশন অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে কিছু বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারে অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিস্কের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি менটালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নেয়ামত আমার পায়ের সামনে হাজির করলো আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এটা সবচাইতে বড় রিস্ক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নিআমাতান মাকবুনুন فيهما كثير من الناس আল সিহাহাত ওয়াল ফারাগ দুটি নেয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আস সিহা সুস্বাস্থ্য আর একটা হচ্ছে আল ফারাগ অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না বিশ্বাস সময় নাই খুবই রাশিং তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে জীবন জীবনসঙ্গী এবং নেককার সন্তান ফায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান্নাত ঠিক না তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহওয়ালা হয় মতিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস এ পিস অফ প্যারাডাইস ইন দিস দুনিয়া সুবহানাল্লাহ আমরা আম্মাজান খাদিজাতুল কুবরা তা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার কথা জানি যে বিষ্ণুসা ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভালোবাসতেন। আগলে রাখতেন সব সময়। মেন্টালি সাপোর্ট দিতেন। ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন। বিষ্ণুসা ইসলামের আম্মাজান খাদিজা এতই ভালোবাসতেন। বিষ্ণুসা ইসলামের বলতেন রুজিতু হুববাহা। আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিতু হুববাহা। এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেমন তো সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুসিক তো খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেকা সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাল্লাহ সন্তুষ্টি রিস্কের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদ আল্লাহ আল্লাহ সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেকটেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সেই দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাকের দিকে যেতে শুরু করে তখন তাকে বলা হয় ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিইয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়া দুখুলি জান্নতি হে প্রশান্ত аттар হে প্রশান্ত аттар প্রবেশ করো তোমার রবের দিকে চলে এসো সন্তুষ্ট চিত্তে সন্তুষ্টি ভাজন হয়ে আমার কাছে এসো আমার জান্নাতে প্রবেশ করো সুবহানাল্লাহি ওয়া আলহামদি এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাব তখন যদি এই অ্যানাউন্সমেন্টটা আমার জন্য দেয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই এবং বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল ফিরদাউসা মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকের স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায় রূপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোন আয়া তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়ে জানা জানাজা করেছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুষিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্থ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাসারিকিল আরদি ইলা অস্ত্রসিক্ত বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তালা সন্তুষ্টির একটা জলজেন্ত নমুনা জোরে বলেন ঠিক কিনা এর চেয়ে জলজেন্তু নমুনা আমার জীবক আমি দেখিনি এত মানুষের কান্না গিলাপ ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুষিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনার আর কি চাই আমাদের আল্লাহ আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা এ যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লাহর জন্য দোয়া করি আল্লাহ তাআলা সারা জীবন তিনি যেমন কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেন কোরআনকে আল্লাহ তাআলা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন ইন দা ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকার হিসেবে কবুল করুন সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তাআলা সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণতা কমপ্লিট তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল এন্ড মেন্টাল ফিটনেস সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী নেককার সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তালার সন্তুষ্টি